আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আড়তের মধ্যে আছি। আপনারা হয়তো অনেকে জানেন না, আমি আড়ত সরকারি করি, লেখালেখি করি। এই হচ্ছে আমার সরঞ্জামাদি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি লিখছি, ক্যামেরাটা জাপটা দেখাচ্ছে। এই যে এই যে দেখেন, নিচে আমরা সুতা করতেছি। তো মনে করেন আজকে বাজারে বাংলা মাছ নাইগা, শুধুমাত্র পাঙ্গাসের গাড়ি সব আড়তে ভিড় জমেছে। ওইখানে দেখেন শুধু বড় বড় ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা আড়তের মধ্যে কিন্তু আহ মোটামুটি ভাবে মাছ আসছে। তো আমাদের এখানে আসছে এই হচ্ছে ফাঙ্গাস মাছ। আপনারা, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। আমরা আজকের যে মাছটা বিক্রি করতেছি সেই মাছটা মাছটার কোয়ালিটিটা ভালো হওয়ার সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, কারণ এতে কোনো লেদা মুরগির বিষটা খাওয়ানো হয় না এদের, শুধুমাত্র ফিড দিয়া এই মাছ পালন করা হয়েছে, এই মাছ করা হয়েছে, চাষ করা হয়েছে। তো আপনাদের আরো বিভিন্ন প্রজাতির মাছ দেখাতে চেয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে আমি অন ডিউটিতে আছি, তাই আমি আপনাদের দেখাতে পারবো না। আমি যেহেতু খাতা কলম ভালোবাসি, যার কারণে আমি আমার খাতা কলম গুলো দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে আমার টেবিল। আমি কিরে কাঞ্চনের ভূত, তুই কান্তাছস করে? হ্যাঁ হুনায়া। সম্মানিত দর্শক, আপনারা এই দেখতেছেন আমাদের মাছ এখন মাপা হইতেছে।
কাঁচা কাঁচা কোন
চল্লিশ কেজি মিলাও, চল্লিশ কেজি। শরীফ ভাই
চল্লিশ কেজি আটশো মাছ চল্লিশ কেজি চারশো চল্লিশ চাইলে হবে।
কত করে?
এই দে এই দে এই দে।
না রে কম আছে।
It is me and uh, there is uh, gas worker with me. আমরা এখানে কাজকর্ম করি প্রত্যেক দিন সকালে আমরা একসাথে বসে কাজ করি। এই যে মাছটা, এই মাছটা আজকে একশো বিশ টাকা কেজি বিক্রি করা হয়েছে।